নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো এখন ভীষণ গরম পড়ছে, তো গরমের সময় বিকেলবেলায়, এখন বিকেলবেলায় দেখো আমি ঘুরে বেড়াচ্ছি, একটু বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসেছি। আসলে আমাদের বাড়ির মধ্যে তো কোনো মানে গাছপালা বা কিছু বা ঘোরাফেরা সেরকম কোনো জায়গা নেই। তো আমি বাড়ি থেকে একটু জাস্ট দূরে এসেছি, ফিল্ডে আমার মেয়েকে নিয়ে এসেছি, এখানে ওকে একটু খেলা দিচ্ছি। বাড়িতে গরমে অস্বস্তি বোধ করছিল, আর বিকেল টাইম ছাড়া তো অন্য টাইম আর বেড়ানোর কোনো সুযোগ নেই। তো বিকেলবেলাতে একটু মনটা ভালো হবে, মনটা ফ্রি হবে, সেই জন্য তো একটু ফিল্ডে চলে এসেছি। তো এখানে আসলে একটু মনটা ভালো হয়ে যায়, আর আমার মেয়েও খুব খুশি হয়, এই জায়গাটা ফাঁকা। তো এখানে একটু আমরা সময় কাটাচ্ছিলাম, ঘোরাঘুরি করছিলাম, ফটো ছবি এসব তুলছিলাম। তারপর দেখো আমরা একদম বাড়ি ফিরে চলে এসেছি। আবার ওখান থেকে কিছুক্ষণ সময় কাটানোর পর তারপর চলে যাচ্ছি আমরা একটা জায়গায়, সেটা হলো resturant. রেস্টুরেন্টে আজ খাওয়া দাওয়া হবে, কারণ রাত্রিবেলায় মানে বাড়িতে রান্নাবান্না করার আর ইচ্ছা করছে না, মানে এত গরম, তো একটু ঘুরেই আসি, রেস্টুরেন্টে খাওয়াও হবে ঘোরাও হবে। সেই জন্য দেখো আজকে বাইকে করে চলে যাচ্ছি, বাইকে চেপে গিয়েছি আমার হাজব্যান্ড, মেয়ে আর আমি, তো তিনজনে আছি রাস্তাতে। আমি এখানে রাস্তাতে একটু আধটু ভিডিও করছিলাম, বেশি ক্যামেরা করা সম্ভব হচ্ছিল না, তখন মোবাইলটাই নয় পড়ে যায় এসব ক্যামেরাটা করতে গিয়ে, সেই ভয়ে আর ক্যামেরা করছিলাম না, জাস্ট একটু দেখিয়েছি। তারপর দেখো রেস্টুরেন্টে পৌঁছে গেছি, আর এখন খাবারের জন্য অপেক্ষা, খাবার অর্ডার দেওয়া হয়েছে, যেগুলো যেগুলো খাওয়া হবে সেগুলো অর্ডার দেওয়া হয়েছে। তো এখন ওয়েট করছি, বসে আছি। আর আমার মেয়ে ক্যামেরাটা দেখো সামনে ধরেছি, তো নানান রকম অঙ্গভঙ্গি শুরু করে দিয়েছে। আর এখানে মানে ওয়েট করতে করতে, খাবারের জন্য ওয়েট করতে করতে যেন একটু বেশি খিদে পেয়ে যায় সেটাই মনে হয়। আর আমার মেয়েও দেখো এখন নাচ করছে। আর যে কোনো রেস্টুরেন্টে গিয়ে এই খাবারের জন্য ওয়েট করতে গিয়ে আমার মেয়ে মোটামুটি 5 থেকে 10 বার মতো বলবে যে কখন খাবার আসবে, কখন খাবার আসবে, কখন খাবার আসবে। তো ওকে বারবার থামিয়ে রাখি, আসবে, বানাচ্ছে, আসবে, তো এটা বলে ওকে থামিয়ে রাখা হয়। তো দেখো অপেক্ষার অবসান ঘটে, এই তো আমাদের যেগুলো অর্ডার দেওয়া হয়েছিল সেগুলো চলে এসেছে। তো এখানে চিকেন momo মানে আমি খাবো সেটার জন্য নিয়ে নিয়েছি। আর আমার মেয়ে চাওমিন খাবে, তো চাওমিন বললাম হাফ প্লেট দিতে, ও বাচ্চা খেতে পারবে না, কিন্তু এখানে বললো ফুল প্লেটই নিয়ে নাও, ফুল প্লেট নিতে হবে। তো ফুল প্লেটই নিয়ে নিয়েছি। তো ও তো পুরোটা খেতে পারবে না, আবার আমাকে খেয়ে মানে উদ্ধার করতে হবে।
তো দেখো ও স্টার্ট করেছে আর আমি momo টা খাচ্ছিলাম, ভীষণ টেস্টি ছিল momo. momo তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমি আগে momo খেতাম না, কিন্তু যখন momo খাওয়া মানে শুরু করেছি তখন থেকে আমার খুব ভালো লাগে momo খেতে। মানে সে ভেজ momo ই হোক বা চিকেন momo ই হোক, দুটোই ভালো লাগে। তো দেখো আমার মেয়ে একা একাই ও খেতে পারে এখন। তো চাউমিনটা ও একা একা খাচ্ছিল, আর আমিও এদিকে momo টা খাচ্ছিলাম। আর দিয়ে দিয়েছে সঙ্গে কোল্ড কফি। তো আমার হাজব্যান্ড কোল্ড কফি খেতে ব্যস্ত ছিল, আর আমাদের এখনও অর্ডার আছে, অর্ডার আসবে। তো এখানে একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেখো এবার আমি momo টা আমার মেয়েকেও একটু একটু খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড তো কোল্ড কফি খেতে ব্যস্ত ছিল, কোল্ড কফি খাচ্ছিল। তো দেখো, আর আমার মেয়ের তো চাওমিন যদি সামনে থাকে তো আর অন্য খাবারের দিকে মানে চোখই যাবে না, ও চাওমিন খেতেই ব্যস্ত হয়ে যাবে। তবু momo টাও খেতে ভালোবাসছিল, তো ওকে আমি একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম আর আমিও নিজে খাচ্ছিলাম। তারপর দেখো আর একটা অন্য অর্ডারও চলে এসেছে। আমরা নিয়ে নিয়েছিলাম একটা করে লাচ্ছা পরোটা। আসলে লাচ্ছা পরোটা বেশি খাওয়া যাবে না, কারণ এদিকেও আমরা আরও অন্য কিছু অর্ডার দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো লাচ্ছা পরোটা একটা একটা করে নিয়ে নিয়েছিলাম আর সঙ্গে চিকেন। তো চিকেন দিয়ে একটাই লাচ্ছা পরোটা খাবো সেটা বলেই অর্ডার দেওয়া হয়েছে। আর এই তো আমি ইতিমধ্যেই momo টা একদম ফিনিশ করে দিয়েছি, কারণ momo তো আমার হেভি প্রিয়। তো দেখতেই পাচ্ছ কত মজা করে খেয়ে নিচ্ছি momo. তোমরা কে কে খাও বন্ধুরা জানাবে কিন্তু অবশ্যই। খেতে কিন্তু হেভি টেস্টি ছিল। বলেছিলাম ভেজ momo দিতে, কিন্তু ভেজ momo ছিল না, তো চিকেন momo অ্যাভেলেবেল, সেই জন্য চিকেন momo টাই নিয়ে নিয়েছি। আর resturant এ খাবার খেতে তো বেশ মজাই হয়, খুব ভালো লাগে। মাঝে মধ্যেই আসা হয় resturant এ। তারপর দেখো আমরা একদম সব কিছুই খেয়ে নিয়েছি, তবে চাউমিনটা মানে আর সমস্তটা খেয়ে উঠতে পারিনি। দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চাওমিন একটু নষ্টই হলো বলতে পারো। আমার মেয়ে খেয়েছিল, তারপর ও তো একটু খেয়েই মানে থেমে গিয়েছে, বাচ্চা মেয়ে কতটাই বা খাবে। তারপর আমি খেয়েছি চাওমিন, তারপর আমি খেয়েও শেষ করতে পারিনি, তো রেখে দিয়েছি। তারপর একদম resturant এর বাইরে চলে এসেছি, আর আমার মেয়ে দেখো নাচতে শুরু করে দিয়েছে, ভীষণ খুশি। আসলে কোথাও ঘুরতে নিয়ে গেলে বাচ্চারা এমনিই খুশি হয়ে যায়, আর বাচ্চাদেরকে এখানে ওখানে একটু ঘুরতে নিয়ে যাওয়া দরকার, কারণ মনটা ভালো থাকবে। তারপর দেখো এখন তো রাত্রি মানে মোটামুটি 8টা মতো বাজে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এইখানে সবজি বাজার হচ্ছিল, তো এখানে সবজি ছিল না বাড়িতে, তো সবজি কেনার জন্য এই বাজারে ঢুকে গিয়েছি। এখানে আজকে হাট বসেছে।
তো এখান থেকেই সবজিটা নিয়ে চলে যাব। তো দেখো সবজি আমরা এখানে মানে কোন জায়গায় ভালো মতো পাওয়া যাবে সব কিছু, তো সেখানেই তো চলে এসেছি। আর এখান থেকে যে যে সবজিগুলো আমাদের প্রয়োজন বা যেগুলো খাবো আর কি, রান্না করব, সেইগুলো এখান থেকে কিনে নিলাম। এখানে অনেক কিছুই রয়েছে, সব মানে যার যেটা খুশি সে সেটা কিনে নিতে পারবে। আমি এখান থেকে গাজর, পটল, বেগুন, পেঁয়াজ, রসুন, মিষ্টি কুমড়ো, শসা এইগুলোই কিনে নিয়েছিলাম। তো বন্ধুরা, তো এখানে সবজি বাজারটা কমপ্লিট হয়ে গেলে আমরা এক্ষুনি আবার বাড়িও ফিরে চলে যাব। আর এখান থেকে আমাদের বাড়ি মোটামুটি 3 কিলোমিটার মতো। তো বাইকে এসেছি আজ, তো চলে যাব। তারপর রাত্রিবেলায় এখন হাট মানে একটু শেষের দিকেই, রাত্রি হয়ে গিয়েছে তো অল্প অল্প সবজি ছিল, তো এখান থেকেই বেছে বেছে ঠিকঠাক করে দিচ্ছিল। তারপর দেখো আমরা এখানে কিছু লস্যি আর আমুল জুস কিছু কিনে নেওয়া হয়েছিল, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি এসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে পরে। চলো সবাই টাটা।